হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে এবার গ্রামীণ ডাক সেবক নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পোস্ট অফিসের তরফ থেকে এই নিয়োগটি করানো হবে। এখানে মেল ফিমেল উভয়েই আবেদন করতে পারবে, পুরুষ মহিলা সকলেই এখানে আবেদনটি করতে পারছো। প্রতিটি পোস্ট অফিসে গ্রামীণ ডাক সেবক নিয়োগ করানো হবে। অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদনটি করতে হবে। কোনো রকম আদার্স কোনো মোড নেই আবেদন করার জন্য, অনলাইনে তোমাদের আবেদনটি করতে হবে। নয় অক্টোবর দু হাজার পঁচিশ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। উনতিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। ভালো মানের বেতনও কিন্তু এখানে দেওয়া হবে। মাসিক তিরিশ হাজার টাকা করে তোমরা সাম্মানিক হিসেবে বেতন পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দারা তো এখানে আবেদন করতে পারছোই, তার সঙ্গে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু, রাজস্থান, পাঞ্জাব, ওড়িশা, মহারাষ্ট্র আর অন্যান্য রাজ্যের বাসিন্দারাও করতে পারবে। পশ্চিমবঙ্গ, কেরালা, কর্ণাটক, ঝাড়খণ্ড সমস্ত রাজ্য থেকে এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার, বারুইপুর, বাঁকুড়া, চিনসুরা, বেরহামপুর, ঝাড়গ্রাম, সিউড়ি, হাওড়া এই প্রভৃতি জায়গা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে মোট শূন্যপদ রয়েছে তিনশো আটচল্লিশটি। তিনশো আটচল্লিশটি শূন্য পদে ডাক সেবক নিয়োগ করানো হবে। তো এই ডাক সেবক নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে সমস্ত তথ্য তুলে ধরবো, যেমন কারা কারা আবেদনের যোগ্য, বয়সসীমা কতর মধ্যে হতে হবে, কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ তোমাদের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি স্কিপ করো না, একটি তথ্য তাহলে মিস করবে না। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নিত্য নতুন জব রিলেটেড ভিডিওস পেতে ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দিও। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটি তোমরা দেখতে পাবে, এঙ্গেজমেন্ট অফ গ্রামীণ ডাক সেবক। এখানে গ্রামীণ ডাক সেবক নিয়োগ করানো হবে। তো চলো বিস্তারিত তথ্য তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এখানে তুলে ধরি। অনলাইনে যে তোমাদের আবেদন করতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করবে তোমরা নয় অক্টোবর থেকে অ্যাপ্লিকেশনটি স্টার্ট হয়ে গিয়েছে এবং উনত্রিশ অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। হাতে এখনো অনেকটাই সময় রয়েছে, তোমরা এখানে আবেদন করতে পারবে। ভ্যাকান্সিও এখানে বলে দেওয়া রয়েছে তিনশো আটচল্লিশটি শূন্য পদে নিয়োগ করানো হবে। তো এই যে ডাক সেবক নিয়োগ করানো হচ্ছে কিসের আন্ডারে? এক্সিকিউটিভের আন্ডারে তোমরা নিয়োগ হতে পারছো এক্সিকিউটিভ হিসেবে। বয়স সীমা এখানে বলা হয়েছে কুড়ি থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স থাকতে হবে। তোমাদের বয়স যদি কুড়ি থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়ে থাকে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তোমাদের বয়সের হিসেবটি কিন্তু করে নিতে হবে এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী। তাহলে এখানে এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়স কুড়ি থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকতে হবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনস হিসেবে কি চাওয়া হয়েছে? তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনস হিসেবে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে ইন এনি ডিসিপ্লিন। তুমি রেগুলার, ডিস্টেন্স লার্নিং যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে কোন গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে, তাহলে তোমরা এখানে আবেদনটি করে দিতে পারবে। মোট কথা তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। এখানে এক্সপিরিয়েন্স কি চাওয়া হয়েছে? কোনো রকম কিন্তু এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়নি। তোমাদের যদি এক্সপিরিয়েন্স নাও থেকে থাকে, ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও এখানে আবেদনটি করতে পারবে। বেতন এখানে কত বলা হয়েছে? তো পার অ্যান্ড অ্যালাউন্স এখানে বলে দেওয়া রয়েছে। অ্যামাউন্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ তিরিশ হাজার টাকা করে পার মান্থ তোমরা বেতন পেয়ে যাবে। ভালো মানের বেতনই কিন্তু এখানে প্রোভাইড করা হবে। তোমরা যে অনলাইন অ্যাপ্লিকেশন করবে, সেই অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে, নন রিফাউন্ডেবল অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। প্রথমে তোমাদেরকে কিন্তু এলিজিবিলিটি ফিল আপ করতে হবে, তারপরে ফিস জমা করতে হবে। এখানে সাতশো পঞ্চাশ টাকা করে ফিস তোমাদের জমা করতে হবে। এটি কিন্তু not refundable ফিস তোমাকে জমা করতে হচ্ছে। তো কোন কোন রাজ্য থেকেও তোমরা আবেদন করতে পারবে আগেও বললাম, আবারও বলছি। এখানে সার্কেল হিসেবেও কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে, যে অন্ধ্রপ্রদেশ ব্যাংকিং আউটলেটও দিয়ে দেওয়া রয়েছে, চিত্তুর, তিরুপতি আউটলেট অন্ধ্রপ্রদেশ সার্কেলের মধ্যে, স্টেট অন্ধ্রপ্রদেশ, এভাবে কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে। যেমন আসামের আসাম গোলাঘাট ব্যাংকিং আউটলেট গোলাঘাট, এখানে স্টেট আসাম, এইভাবে কিন্তু সবকিছু ভাগ করে দেওয়া রয়েছে। তোমরা ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাবে এখানে Diamond Harbour, West Bengal, West Bengal, তো বারুইপুর, বাঁকুড়া, চিনসুরা, বেরহামপুর, এখানে ঝাড়গ্রাম, সিউড়ি, হাওড়া, কোনটাই, গ্যাংটক, কোচবিহার, রায়গঞ্জ, বালুরঘাট, এই সমস্ত ব্যাংকিং আউটলেটে কিন্তু গ্রামীণ ডাক সেবক নিয়োগ করানো হবে। তো ওয়েস্ট বেঙ্গলের যারা বাসিন্দা তারা কিন্তু অবশ্যই এখানে আবেদনটি করে ফেলবে। এখানে সিলেকশন প্রসিডিওরও কিন্তু বলে দেওয়া রয়েছে। মেরিট লিস্ট তৈরি করা হবে ব্যাংকিং আউটলেট অনুযায়ী, সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমাদেরকে ডাকা হবে। কোনো রকম রিটেন টেস্ট কিন্তু এখানে নেওয়া হবে না। মেরিট লিস্ট অনুযায়ী সিলেক্ট করা হবে। তোমাদের তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা থাকবে সেটির উপর ভিত্তি করে কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে এবং তোমাদেরকে সেখান সেই অনুযায়ী নিযুক্ত করা হবে। যদি কোনো বেশি পরিমাণে ক্যান্ডিডেট সিলেক্ট হয় তাহলে সেক্ষেত্রে অনলাইন টেস্ট নেওয়া হবে। তোমরা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবে, এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে পারবে। নয় অক্টোবর থেকে উনতিরিশ অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারছো। এখানে যে ইমেল আইডিটি তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের যে যে কোনো কোয়াইডি থেকে থাকে, কোনো অসুবিধা থেকে থাকে বা কোনো কোয়াইডি থেকে থাকে, তাহলে এই ইমেলে তোমরা মেল করে জেনে নিতে পারবে। তোমরা কিন্তু নোটিশটি ভালোভাবে দেখে বুঝে তারপরে আবেদনটি করবে। নোটিশটি তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া সরাসরি লিঙ্ক পেতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে লিঙ্ক প্রোভাইড করা হবে, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সেও তোমরা এই ডাক সেবকের লিঙ্কটি পেয়ে যাবে। তো এখানে তোমরা পশ্চিমবঙ্গ ছাড়াও আরও অন্যান্য সমস্ত রাজ্য থেকে আবেদনটি করতে পারছো, আর অন্যান্য রাজ্য থেকে আবেদনটি করতে পারছো। মাসিক কিন্তু ভালো মানের বেতন তোমরা পেয়ে যাবে, মাসে মাসিক তিরিশ হাজার টাকা করে বেতন পেয়ে যাচ্ছ। বয়স সীমাও কিন্তু এখানে কুড়ি থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স থাকলে তোমরা আবেদনটি করতে পারছো এবং গ্র্যাজুয়েট কমপ্লিট, যে কোনো শাখা থেকে তুমি গ্র্যাজুয়েট করলেই তোমরা এখানে আবেদনের যোগ্য হচ্ছ। সাতশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস জমা করে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে হচ্ছে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি চাকরি রিলেটেড আপডেট নিয়ে। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দিও। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। সুস্থ থাকো, ভালো থাকো।